আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে। এখানে তোমাদেরকে একটি অঙ্ক দেওয়া হয়েছে, এটি কিভাবে করতে হবে তা আমরা এখন দেখে নিব। চলো শুরু করি। চতুর্থ সেশন। এবার চলো তরঙ্গ সংক্রান্ত কিছু রাশি সম্পর্কে জেনে নিয়ে একে মাপঝোঁক করতে শিখি। অনুসন্ধানী পাঠ বই থেকে তরঙ্গের সঙ্গে যুক্ত কিছু রাশি অংশটা বের করে পড়ো। তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক কাকে বলে বুঝে নাও। পাশের ছবিগুলো দেখার সময় ও স্প্রিং ব্যবহার করে যে পরীক্ষণ করেছিলে তা স্মরণ করার চেষ্টা করো। এই তিনটি রাশির মধ্যে গাণিতিক সম্পর্ক সমীকরণ হলো ভি ইকুয়াল এফ ল্যামডা। কিভাবে পাওয়া গেল তা বোঝার চেষ্টা করো। ধারণা স্পষ্ট করার প্রয়োজনে শিক্ষকের সহায়তা চাও। ভি ইকুয়াল এফ ল্যামডা একটি চমৎকার গাণিতিক সমীকরণ, কেননা তুমি এটা ব্যবহার করে শব্দের বেগ বের করতে পারবে। চেষ্টা করে দেখো তো নিচের গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারো কিনা। কোনো কম্পনশীল শব্দের উৎসের একশোটি স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎস দ্বারা উৎপন্ন শব্দ একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসটির কম্পাঙ্ক দুইশো পঁয়তাল্লিশ হার্টজ হলে বাতাসের শব্দের বেগ কত? চলো আমরা এটি এখন এই সূত্র দিয়ে করে ফেলবো, ভি ইকুয়াল এফ ল্যামডা। প্রথমে আমাদেরকে ল্যামডার মান বের করতে হবে। একশোটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার পর শব্দের অতিক্রান্ত দূরত্ব হলো একশো চল্লিশ মিটার। তাহলে একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার পর শব্দের অতিক্রান্ত দূরত্ব lambda equal one point four metre. তাহলে আমরা জানি বাতাসের বাতাসের শব্দের বেগ হলো ভি ইকুয়াল এফ ল্যামডা। এখানে তরঙ্গের দৈর্ঘ্য হলো যে ওয়ান পয়েন্ট ফোর মিটার, কম্পাঙ্ক হলো F equal two hundred forty five hertz. F into lambda যদি দিই দুইশো পঁয়তাল্লিশ গুণ এক দশমিক চার, তাহলে আমাদের উত্তর আসবে তিনশো তেতাল্লিশ মিনিট পার সেকেন্ড।